কেন মারলে খো?
রকিতা গাতা দিবে না, বহুত বাদ দিব কিন্তু।
তোমরা বাংলাদেশি, বাংলাদেশি তোমরা।
তুই বাংলাদেশি কইস না। আমার কোন অ্যাঙ্গেলে বাংলাদেশি লাগে? আমি কোন অ্যাঙ্গেলে বাংলাদেশি? আমি এলাম ও দেশের মানুষ, ও দেশের ও জমিন আমার, সবটা আমার। তুমি তো অরিজিনাল রিফিউজি।
এই নাটকের প্রত্যেকটি ঘটনা এবং চরিত্র কাল্পনিক। যে কোন জাতি বা কোন ব্যক্তিকে আঘাত করার উদ্দেশ্যে এই পেজ বা চ্যানেল কোন ভিডিও আপলোড করে না। সমাজের বিভিন্ন সমস্যা ও কুসংস্কার দূর করার উদ্দেশ্য ভিডিও বানানো হয়।
পোস্ট তো সারলাম, কেমন বুঝেছে দেখেছে।
ও বিলাল, তুই ফেসবুকও কিতা পোস্ট করছ?
কেনে তোর কি হইছে? আমার মোবাইল, আমার এমবি, আমার যেতাম না তখন তোর কি হইছে? আমি রাস্তা পোস্ট করি।
মানলাম তোর মোবাইল, তোর ফেসবুক আইডি, তোর পোস্ট, তুই নি পোস্টে কিতা বুঝাইতে চাস সমাজও? তুই জানোস নি এই পোস্টে সমাজও কতখান ব্যতিক্রমী দেখা দিছে?
আরে ভাই, আমি তোর কোনটা ক্ষতি করলাম? আমি পোস্ট করছি, আমার তোর আইছে গেছে কিতা?
তুই নি পোস্টে কিতা বুঝাইতে চাস? ছাব্বিশশো কিতা তোমরা জিতে যাইবাইনি?
ওই হুন, পোস্ট করছি, আরো পোস্ট করমু, ছাব্বিশে আমরা জিতকে দেখাইমু। তুই কিতা করতে করিস?
ঘন্টা জিতবাই ঘন্টা, ইলা কোনো শক্তি নাই আমরা একটাই তো, বুঝছস? আর তোমরার আবহাওয়া দেখাইনি, তোমরার অবস্থা দেশ কিতা চলের? বাংলাদেশির বাংলাদেশি,
কেন তুই আমার বাংলাদেশি কইলে? আমি ও দেশের নাগরিক, তুই আর বাংলাদেশি কইলে কেন?
তোমরা বাংলাদেশি না কিতা? তোমরা বাংলাদেশি, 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 তোমরা বাংলাদেশি, বাংলাদেশি তোমরা।
ওই তুই বাংলাদেশি কইছ, মুখ সামলাই মাতিস। তুই বাংলাদেশি কইস না।
ওই সিনেমাটা আমার লাগি তার লাগি ও দেশত আগস, আমরার দেশত আগস, আমরার দেশের শ্বাস লস, আমরার দেশের অক্সিজেন লস, আর আমার তাবল মারছ দমলাগ। ঘন্টার ভিতরে তোর পরিণতি দেখাই আর আইয়ার দমলাগ দেখা দুবার তাকি আইয়ার।
মারছি আরো মারমু, যা যা, তোর কি করে আনতে আনিয়া আনকি যা। আমার কয় বাংলাদেশি।
সৌরভ সৌরভ,
ও দাদানি, ও রকিদা, জানো নি বাংলাদেশির বাংলাদেশি, মিয়ার মিয়া, আমরার দেশের রর, আমরার দেশের হার, আর আমারে থাপ্পড় মারি দিছে, আমরার দেশের শ্বাস লর।
কি হয়েছে?
জানো নি ফেসবুকে পোস্টে বসলো, আর তারে আমি জিজ্ঞাসলাম, আমারে কথা কাটা কাটি থাপ্পড় মারি দিছে।
তার অত বড় সাহস, তোরে মারছে। চল।
চলো, জানো নি রকিতা, আমারে দম দেখাইছে, কইছে আমার খে আনবার আনতাম।
এ আমার কয়
ও বাংলাদেশি বাগের, ওই
হ্যাঁ আইতো না।
ওই দাঁড়া, ওই দাঁড়া, খানো যাস তুই না আমার ছোট ভাই এখানে মারলে?
বাংলাদেশি ওকু বাগের।
হ্যাঁ, কেন মারলে? বাংলাদেশি বাংলাদেশি কেন মারলে আমার ছোট ভাইরে? কেন মারলে? কেন মারলে খো?
রকিতা গাতা দিবে না, বহুত বাদ দিব কিন্তু।
কেন মারলে খো?
রকিতা কই আর গাতা দিবে না, বহুত বাদ দিব কিন্তু।
গাত হাত দিলে বহুত বাদ হইব।
ওই বহুত বাদ হইব।
গাত হাত দিলাম।
দাদা মারো ঘুরে, আমারে দম দেখাইছে, মারো মারো ঘুরে।
হয়, তুই কেন মারলে তারে? বাংলাদেশি বাংলাদেশি, তোমরা তো অরিজিনাল বাংলাদেশি, তোমরা আমরা ইন্ডিয়াতে ইয়া কিতা ফুটানি করোনি? কেন মারলে তুই তারে? কেন মারলে? বাংলাদেশির বাংলাদেশি
রকিতা, তোমার ভাই যারা তুমি হলা সেম। আমার কোন অ্যাঙ্গেলে বাংলাদেশি লাগে? আমি কোন অ্যাঙ্গেলে বাংলাদেশি? আমি এলাম ও দেশের মানুষ, ও দেশের ও জমিন আমার, সবটা আমার। তুমি তো অরিজিনাল রিফিউজি, তুমি তো অরিজিনাল রিফিউজি।
কিতা কস?
দেখছো নি রকিতা কিলা দম দি মাতের, মারো ঘুরে মারো, কিলা দম দের।
রকিতা, ক্ষমতা থাকলে গাতা দিয়ে দেখো, ক্ষমতা থাকলে গাতা দিয়ে দেখো।
ক্ষমতা থাকলে আচ্ছা যা।
ওই কিতা হইছে কিতা হইছে ওই মারো কিতা লাগি? ওইগো তো বিলাল রে,
মারো ঘুরে।
ওইগো তো আমরা ফাড়া ছেলে, এগুলো কিতা লাগি মারো তোমরা?
কাকু তারে জিকার করেন, তারে কিতা লাগে মারিয়ার, তারে জিকার করো।
কিতা রে বিলাল, কিতা হইছে তারার লগে?
আমি কইয়া থাকো সবসময় আমারে তারা টর্চার করেন। ও ওই যে হে বেশি আমার বাংলাদেশ, আমার কোন অ্যাঙ্গেলে বাংলাদেশ লাগে? আমি কি বাংলাদেশি? আমি আমার ওই যে বিধায়ক, যে বিধায়কের নামে মানে ফেসবুকে দুই একটা পোস্ট লেখলাম, মানে তাই বালা হতে কাম করছেন, হেই আমার চার্জ করে আমি কিতা লাগি পোস্টিং করছি, আমি কিটা অপরাধ করছিলাম? তারা আমার টর্চার করে, আমার তারা মারধর করতরা, ও হেলো যাইছে তার বড় বাইরে আমার মারধর করতরা।
না কাকু, হে দেখান করিলা না, হে মিছা মাতের, ইটা লেথরা জাত সবসময় মিছা মাতের নিতাই।
কিতা হইছে রে, কিতা হইছে? ওই চুপ থাক, তুই আর আর কথা কইস না। কবির দা থোড়া দম লো, থোড়া দম লো। ওই তোমরা আর এক দিকে নয়া বেশ শুরু করলে, আমরা ফাড়াই কেন তুইলা আসলো না। আমরা ফাড়া মাঝে যে মিল মহব্বত মায়া মহব্বত আসলো, এটা দেখি তোমরা এখন ভঙ্গ করা শুরু করে দিছো। তোমরা কিতা শুরু করছো এটা? ও যে কবির দা, তার লগে স্কুল স্কুল চলে নাই আমার। আমরা একলগে ছোট থেকে বড় হয়েছি, একলগে খেলাধুলা, একলগে খাওয়া দাওয়া অথার মতো আসলো। আমরা এই যে ফাড়াত আছি, এই ফাড়াত ষাট পরিবার আছে, টোটাল ষাট পরিবার হিন্দু মুসলিম মিলাইয়া, চল্লিশ পরিবার মুসলিম আর বিশ পরিবার হইল হিন্দু। এই যে বিশ পরিবার হিন্দু আর চল্লিশ পরিবার যে মুসলিম, আমরা কোনোদিন আগলা মনে করছি না, সারা এক পরিবার মনে করছি। তানতানোর কোনো বিয়া শাদি লাগলে আমরা গিয়ে সারা যাইতাম, আমরা কোনো বিয়া শাদি লাগলে কিছু প্রোগ্রাম গ্রাম হইলে সারা আইসুন, কোনোদিন এলে আসলো না। তোমরা এখন কয়দিন থেকে শুরু করছো ও নয়া রাজনীতি হতা মাথা ছাড়াইছো, আর কি কে উপরে থেকে দিয়া দিছে উস্কানি, আর ও তোমরা এই পাড়াত এই অবস্থাটা শুরু করছো। আর তোমরা তারে মারডায়, তারা শুনুন, তোমরা দুই ভাই তারা শুনুন, তার দাদুয়ে, তোমরা যে দাদু আসলা, তোমরা দাদু রইবার জায়গা আসলো না, তাইন গাছের নিচে তাম্বু টাঙ্গাইয়া রইতা। ও তার দাদুয়ে ছয়ত্রিশ বছর আগে তান জায়গা একটু তার তোমরা দাদুরে দান করছো। আই যে তোমরা যে বিল্ডিং বানাইয়া র আইজেন, ইখান তার দাদুর দান করা। আই আইছো তোমরা তারে মারডায়, তারে বাংলাদেশে করডায় করায়। কবিরদা বুঝছো নি ব্যাপার? ওগে পোস্ট এগো কিতা করছে, পোস্ট দিকে দেখিয়া ওগে জিগাইছে, ওগরে জিগানে বাদে ওকে মারছে আবার তারে, ও হে গিয়া রকি দিয়ে আনছে গিয়া, বুঝছো? ও ব্যাপার, ও বুঝছো নি ব্যাপারটা?
পাল বাবু, আমি সারা বুঝছি, আমি আমি কিতাব থেকে লাগছে দরবার, আমি সারা বুঝি লিছি। ওই ও ভাই উনচাইন, তুই কিতা যেন পোস্ট যেন করস যেন তার টাকাটুকু বাঁচতি না কিতা? হ্যাঁ, তোর বেজান রিপোর্ট আমি শুনি, বুঝছত নি? আমি মাতি না কিচ্ছু, কিন্তু আমি আজ মাতি আর তোর জানি তুমি ফার্দার আর তুমি করবে না, না করলাম যদি করতে খুব খারাপ খারাপ হইব কইলাম, আর তুই করিস না। আচ্ছা শুনো বাবুল, দুনিয়ায় যাবলা চলে অশান্তি, আমরা গাঁওখন বড় শান্তি শান্তিতে চলছে। আমরা গাঁওখন দেখিয়া আমি চাই আর দুনিয়াখন বদলিত। বাবু হল তোমরা এটা করিও না, বুঝছুন? আমরা এখানেও চলি আর হিন্দু মুসলমান বাই বাই, হিন্দু খেরও মনে করতাম না, আমরা বাই বাই চলতাম। মাত কিতা কইছি বুঝছো না? মারতাম মারতাম বুঝাইতাম পারছি।
বুঝছি কবির কাকু, আপনার কথা বুঝছি। আর পাল কাকু।
শুনো আর এখন কথা কয়, তারে যে তোমরা ও যে বাংলাদেশি বাংলাদেশি করায়, দুই নম্বর দিন আর কেন কইবাই? আজ তো আসলেও থইলিছো না, তুমি তাই খানো আছো, হে খানো আছে, আমরা খানো আছি, তাইন খানো আছো, সারার ব্যাপার তো বুঝি লইছো না। তাহলে দয়া করি আর এই ব্যাপার লইয়া কোনো আর খাস করিয়া আমরা ও জিনিসটারে বন্ধ করতাম, যে আমরা আমরা শপথ লইতাম ওখান যে আমরা একে অন্যের কারণে আমরা দেশটা নষ্ট হইতো না, দেশের ভ্রাতৃত্ববোধ বজায় রইতো। যার কারণে আমরা এক পাড়ার তাকিয়ার একজনে আরেকজনের প্রতি আমরা কিতা লেগে আইছি এই রাজনীতি দেখিয়া, এইরকম নোংরা রাজনীতিটারে আমরা এভয়েড করতাম, বুঝছো নি? আমরা যারা মিলেমিশে চলি, আর মিলেমিশে চললে আমরা দেশ আগুয়াইব।
পাল খাকুরে কই না বুঝি আমরা ভুল করে লাইছি, কবির খাকুরে কইয়া আর আর ইলা কোনোদিন করতাম না, ভুল হইছে, আমরা তার তারে
তারা আতাই দিলাম।
গুসা করিস না ভাই।
ভাই গুছা করিস না, ভুল হয়েছে। হ্যাঁ।